আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গুঁড়া পিঠা বানাবো। তো প্রথমে আমরা চালের গুঁড়ার সাথে লবণ মিশ্রিত পানি মিশিয়ে নিচ্ছি। আমি আগে থেকে পানির সাথে লবণ মিশিয়ে রেখেছিলাম, সেটা চালের গুঁড়ার সাথে এখন মিশিয়ে দিচ্ছি এবং ভালোভাবে এটাকে মিক্স করব। গুঁড়ার পরিমাণ কম হয়ে যাওয়াতে আমরা আরও কিছু গুঁড়া এবং পানি মিশিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো চালের গুঁড়ার সাথে পানি মিশিয়ে নেবেন। এটাকে ভালোভাবে মিক্স করবেন। আমাদের মিশ্রণটা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে অল্প পরিমাণ চালের গুঁড়া হাতে নিয়ে এরকমভাবে বল করতে হবে। এরপর দুই তালুর মাঝখানে রেখে এভাবে একটা শেপ দিবেন। আমাদের পিঠাটা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে আপনারা পিঠাটা বানাবেন। আমাদের আরও কিছু পিঠা বানানো হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা একটা আলাদা ডিজাইন করা হয়েছে। এখন আমরা কিছু পানি গরম দিয়ে নিয়েছিলাম চুলাতে আগে থেকেই, সেই গরম পানির ভিতরে পিঠাগুলো ছেড়ে দিব। আমাদের পিঠা দেওয়া প্রায় শেষ। এখন আমরা এটাকে ঢেকে দেব। এক ঘন্টা পর আমাদের পিঠা হয়ে যাবে। তখন আমরা পিঠাটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের পিঠাটার কি সুন্দর কালার এসেছে। এখন এটা আপনারা যে কোনোভাবে খেতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।